কালকে ওয়াসা ওয়াসার সাথে যোগাযোগ করছি।
আগামী ডিসেম্বরের মধ্যে চট্টগ্রামের আনোয়ারা উপজেলার পারকি সমুদ্র সৈকতে নির্মাণাধীন পর্যটন কমপ্লেক্সের কাজ শেষ হবে বলে জানিয়েছেন অন্তর্বর্তীকালীন সরকারের বাণিজ্য, বস্ত্র ও পাট এবং বেসামরিক বিমান পরিবহন ও পর্যটন মন্ত্রণালয়ের দায়িত্বপ্রাপ্ত উপদেষ্টা শেখ বশির উদ্দিন।
এখানে তো পানির সংকট আছে, এখানে খাবার পানিরও সংকট আছে। এমনকি এই প্রকল্প করার সময় পানির সম্ভবতাও সঠিকভাবে যাচাই করার না করার কারণে এখন আমাদেরকে অনেক দূর থেকে পানি টেনে আনতে হচ্ছে, বুস্টার সিস্টেম করে পানি টেনে আনছি আমরা। তো যখন প্রকল্পের হয়তো বা এমন সময় এসেছে যখন কাজকে থামানো যায়নি, সেক্ষেত্রে হয়তো কোথাও লবণাক্ত পানি ব্যবহার করা হয়ে থাকতে পারে আগে।
বুধবার সাতাশ আগস্ট সকাল এগারোটায় পারকি সমুদ্র সৈকত ও পার্কিতে পর্যটন সুবিধাদি প্রবর্তন শীর্ষক চলমান উন্নয়ন প্রকল্প পরিদর্শন শেষে তিনি সাংবাদিকদের এই কথা জানান। শেখ বশির উদ্দিন বলেন, পানি সমস্যা সহ নানা কারণে এই প্রকল্পের কাজে ধীর গতি দেখা দিয়েছিল। তবে ঠিকাদারি প্রতিষ্ঠান ও প্রকল্প পরিচালকের সাথে আলোচনার পর তারা চলতি বছরের ডিসেম্বরের মধ্যেই অবকাঠামোগত কাজ শেষের বিষয়ে আশ্বস্ত করেছেন।
দুই কিলোমিটার জায়গা, এই দুই কিলোমিটার জায়গার জন্য কিন্তু আপনার পর্যটন কমপ্লেক্স হুমকির মুখে, আর এদিকে যে সার্ভিস এরিয়া এটাও হুমকির মুখে এবং এলাকাবাসীও। আরেকটা বিষয় হলো, আজকে আমার মনে হয় ওয়াসার এখানে আসছে, ওয়াসার একটা লাইন যাচ্ছে পর্যটন কর্পোরেশনে, কিন্তু এখানে অনেকগুলা বাস।
এ সময় বেসামরিক বিমান পরিবহন ও পর্যটন মন্ত্রণালয়ের সচিব বেগম নাসরিন জাহান বলেন, পারকি সমুদ্র সৈকতের পর্যটন কমপ্লেক্স একটি সম্ভাবনাময় প্রকল্প। এর সফল বাস্তবায়নে স্থানীয়দের পাশাপাশি পর্যটন পুলিশ ও আইন শৃঙ্খলা বাহিনীর কার্যকর ভূমিকা রাখতে হবে।
সমন্বয় করার উদ্দেশ্যে আমরা সকল যারা কন্ট্রাক্টর আছেন, ঠিকাদার, সকলের সাথে বসে আমরা একটা সময় নির্দিষ্ট করেছি যে ইনশাল্লাহ আমরা ডিসেম্বর মাসে এই কাজটা শেষ করতে চাই। আর কাজের মান বিষয়ে যদি আপনাদের অনুসন্ধানে কোনো তথ্য থাকে আমাদেরকে বলেন, আমরা সেটার ব্যাপারে উদ্যোগ নিব।
পরিদর্শনকালে Bangladesh পর্যটন কর্পোরেশনের চেয়ারম্যান সাইমা শাহিন সুলতানা, প্রকল্প পরিচালক মাজিদুর রহমান, আনোয়ারা উপজেলা নির্বাহী কর্মকর্তা তাহমিনা আক্তার ও সহকারী কমিশনার দীপক ত্রিপুরা সহ স্থানীয় প্রশাসনের কর্মকর্তারা উপস্থিত ছিলেন।
বাংলো রেডি হয়ে যাবে। এই বাংলোতে পিডি সাহেব প্রতি সপ্তাহে একদিন করে থাকবেন। তো আমরা এই লক্ষ্য উদ্দেশ্য অর্জন করার জন্য উনি যখন থাকবেন আমরা মনে করি কাজে গতি পাওয়া যাবে, এবং আমার পক্ষে যদি সম্ভব হয় আমি এবং সচিব মহোদয় আমরা আরও একবার আসবো ইনশাআল্লাহ।
এবং আপনাদেরকে অনুরোধ,
আচ্ছা,
এখানে বেশ কিছুদিন ধরে ওই যে সৈকত এলাকা ভাঙ্গনের মুখে পড়ছে।
আপনাদেরকে একটু আপনাদেরকে অনুরোধ, যদি দেখেন কাজের আবারও ধীরগতি হয়েছে আমাদের সাথে আমাদেরকে জানাবেন।
ঠিক আছে। এখন সৈকত এলাকা যাও বন, এটা রক্ষার জন্য আপনারা কোনো পদক্ষেপ নেবেন কিনা? এটা
আমরা এই জিনিসটা নোট নিয়েছি, আমাদের আমাদের যে চেয়ারম্যান মহোদয় আছেন পর্যটন কর্পোরেশনের,
প্রয়োজনীয় এই বিচটা রাখার জন্য।
এটা আমরা লিখবো এটা, এবং আমাদের জেলা প্রশাসন আছে এখানে।
ওনা আমার।
আচ্ছা, thank you.
দেখেছেন যে এখানে আমাদের মাননীয় উপদেষ্টা মহোদয় এসেছেন, নিশ্চয়ই আপনারা লক্ষ্য করেছেন যে স্যার প্রতিটা জায়গায় নিজে দেখলেন এবং আমাদের প্রত্যেকে যারা আমাদের কন্ট্রাক্টর আছে তাদের সাথে কথা বললেন, আমাদের এখানে ইঞ্জিনিয়ার গ্রুপের সাথে কথা বললেন, তার থেকে নিশ্চয়ই আপনারা বুঝতে পারছেন যে স্যারের কাছে এটা একটা প্রায়োরিটি প্রজেক্ট। যেহেতু এটা আপনারাই বললেন যে এটা অনেকদিন ধরে বিলম্বিত হচ্ছিল বিভিন্ন কারণে, কারণ আমাদের কিছু ডিজাইন চেঞ্জ করতে হয়েছে, আমাদের কয়েকটা ইন্টারনাল বিষয় ছিল যে কারণে আমাদের এই প্রজেক্টটা একটু বিলম্বিত হলেও এখন কিন্তু এটা ফুল সুইংয়ে হচ্ছে। আমাদের প্রত্যেকটা কন্ট্রাক্টরের সাথে কথা বললে আমরা বুঝতে পারলাম যে তারাও কিন্তু খুবই যত্নশীল এবং স্যার যেভাবে ইনস্ট্রাকশন দিলেন সেটা থেকে আমরা আশা করছি যে আমাদের টার্গেট হচ্ছে ইনশাআল্লাহ এই বছর ডিসেম্বরের কাজগুলি শেষ হয়ে যাবে এবং ডিসেম্বর হলেও টোটাল ফুল প্রজেক্টটা শেষ হবে। আর এর মধ্যে ধাপে ধাপে ইলেকট্রিক, তারপরে এই রাস্তা বনায়ন অনেকগুলি ধাপে ধাপে হয়ে যাবে। তো আমরা আশা করছি আপনাদের মাঝ থেকে কথা শুনে আমরা বুঝলাম যে এখানে পর্যটনের সম্ভাবনা আছে, তো এই দায়িত্বটা আপনাদেরকে নিতে হবে, কারণ এইটা একটা সরকারের প্রজেক্ট, অর্থ হলো আমাদের সকলের প্রজেক্ট। যখনই ফিল করবে যে সরকার একটা অবকাঠামো তৈরি করে দিল, এটার যাবতীয় এগিয়ে নেওয়া, এইটাকে ব্যবহারকে সর্বোত্তম ব্যবহার করে, এটা কিন্তু আপনাদের দায়িত্ব। যেহেতু আপনাদের হাতে ক্যামেরা থাকে, আপনারা জনগণের কাছে পৌঁছাতে পারেন, আপনাদের প্রতি দায়িত্ব রইল যে এইখানে কিভাবে আমাদের এই যে উদ্দেশ্যে এই প্রকল্পটা নেওয়া হয়েছে, যে এইখানে বড় বড় আমাদের সেমিনার হোক, সিম্পোজিয়াম হোক, এখানে বড় বড় সমস্ত সকল মানুষ ট্যুরিজমের পারপাসে আসুক, বিজনেস পারপাসে আসুক, এটা একটা হাব হয়ে উঠুক, একটা কর্মচঞ্চল একটা জায়গা হয়ে উঠুক, একটা কেন্দ্র হয়ে উঠুক। আপনাদের প্রতি আমাদের অনুরোধ যে স্যারের আজকের এই আশাটা যেন সার্থক হয়। এ বিষয়ে আপনাদের সাইড থেকে যতটুকু কাজ করার, যতটুকু মানুষকে আরো পৌঁছায় দেওয়ার, কেন আমাদের চেয়ে আপনারা আগে পৌঁছাতে পারেন, তো আপনারা একটু মানুষকে পৌঁছে দিয়েন যে এখানে এরকম একটা সকল সুবিধা সম্বলিত একটা পর্যটন ই আছে, কমপ্লেক্স আছে, যেখানে এসে মানুষ তার পরিবার নিয়ে বলেন, কেন এটা একটু শহর থেকে ভিতরে বিচের কাছে পরিবার নিয়ে নিরাপদে একটু একটা লেজার টাইম কাটিয়ে যেতে পারবে।